Hello everyone, welcome back to my channel Little Hope. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজ অনেক দিন পর একটা vlog শ্যুট করছি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি এখনও সূর্য ওঠে না, এই সবে সূর্য উঠবে উঠবে করছে আর কি। তবুও একটু দেরিতেই ঘুম থেকে উঠেছি, অনেকটা আগেই ফাঁকা হয়ে গেছে। আর সকালবেলা উঠেই আগে জল খেয়ে নিচ্ছি। আমার ঘুম থেকে ওঠার সাথে সাথেই খুব জল তেষ্টা পায়, সেই জন্য উঠেই আগে জল খেয়ে নিচ্ছি। আর আগে আগে তো গরম জল খেতাম, এখন গরম পড়েছে আর গরম জল খেতে ভালো লাগছে না, সেই জন্য ঠান্ডা জলই খেয়ে নিলাম। আর নিজেকে ক্যামেরাতে দেখছি যে আমাকে কেমন লাগছে, একদম চুল টুল এলোমেলো হয়ে রয়েছে, সেই অবস্থাতেই ক্যামেরা অন করেছি আজকে একটু একটা ব্লগ শ্যুট করব বলে। আর সকালে চা বসাবো বলে রান্নাঘরে এলাম, ভাবলাম একটু চা বানিয়ে নিই, তো একটু চা বসাবো এখন। বরমশাইও উঠে গেছে, কিন্তু ছেলে মেয়ে ঘুমোচ্ছে, ওরা একটু দেরি করেই উঠবে। আর আজকে রবিবার হলে কি হবে, এখন ওই যেহেতু পরীক্ষার সময় থেকে ওরা ড্রয়িং ক্লাসটা যাচ্ছিল না, সেই জন্য আজকে যাবে না। নেক্সট সানডে থেকে দেখবো। ছেলের তো এমনিতে শরীর মানে পাটা ঠিক না, তো সেই জন্য পাঠাচ্ছি না আর কি। আর মেয়ে একা যেতে যাচ্ছে না, ওই জন্য অত তাড়া নেই। আর ওরা ঘুমোচ্ছে ঘুমোক, তারপর স্কুল তো মঙ্গলবার থেকে খুলে যাবে, সেই জন্য তখন আবার পড়াশুনো শুরু হবে, তখন তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে। ছুটি থাকলে ওদের ঘুমোতেই দিই, যতক্ষণ চাই ঘুমুক, তারপর উঠবে। তো এখন দেখো আটা মেখে নেবো। বেশ অনেকটা আটা নিয়ে নিয়েছি, কারণ রাতে রুটি হলে তার জন্য কিছুটা আটা রেখে দেবো মেখে, আর এখন সকালে একটু রুটি করব। আর রুটি তো আটার মধ্যে তো লবণ দিয়ে দিয়েছি, দুধ বা দই দিয়ে যদি আটা মাখা হয় তাতে কিন্তু রুটিটা খুব নরম হয়। কিন্তু প্রতিদিন রুটি বানালে কি দুধ আর দই দিয়ে মেখে নেওয়া সম্ভব? কারো বাড়িতেই সম্ভব না, সবাই জল দিয়েই মেখে নেয়। তাই আমি দুধটা গরম দুধটা গরম করবো বলে আর কি বের করেছি, সেটাই তোমাদের দেখাচ্ছি। দুধ বা দই দিয়ে যদি আটা মেখে রুটি বানানো যায় বা পরোটা বানানো যায়, দারুণ টেস্ট হয় কিন্তু। আর রুটি বানালে খুব নরম হয় রুটিটা, আর খেতেও খুব সুস্বাদু হয়। আমি একটু হালকা গরম জল করে আটাটা মেখে নেব। আর গরম জল দিয়ে আটা মাখলে তোমরা প্রত্যেকেই জানো আটা রুটি খুব নরম হয়। আজকে যদি রুটি বানাই, রুটি অনেক সময় বাড়িতে বানানো হয়, সেগুলো রোজের মানে সন্ধেবেলা বানালাম, হয়তো গুনে বানালে খাওয়া হয়ে যায়। আবার কোনো কোনো দিন গুনেই বানানো হয়, কেউ কম খায়, এই রকম হয়, তখন বেঁচে যায়, তখন পরের দিন চায়ের সঙ্গেও খাওয়া যায়। খুব নরম থাকে রুটিটা। আর চা দিয়ে রুটি খেতে আমার অনেক ভালো লাগে। আমি তো রাতের রুটি বেঁচে গেলে চা দিয়ে খাই প্রত্যেকদিন, ওটা আমার টিফিনও হয়ে যায় কোনো কোনো দিন।
তো দেখো এখানে অনেকটা আটা মেখেছি, হাফ আটা রেখে দেবো রাত্রেবেলার জন্য। আর কতটা নরম হয়েছে দেখো, চালের গুঁড়ি দিয়ে রুটি বানালে যেভাবে আটাটা মানে চালের আটাটা যেভাবে নরম হয় সেরকম গরম জল দিয়ে মেখেছি, ঠিক সেরকমই লাগছে আটাটা। তো দেখো কিছুক্ষণ মেখে ঢেকে রেখে দেবো, তারপর রুটিগুলো বানাবো। কোনো কাজেই কেউ কখনো ছোট থেকে শিখে বড় হয় না, সব কাজ ধীরে ধীরেই শেখে। বরের সাথে এলাম মাছের বাজারে। আজ রবিবার, মাছটা মানে পাওয়া যায় ভালো, অন্যান্য দিনও পাওয়া যায় দোকানে, কিন্তু এই লোকাল মাছ নিতে হলে আর কি রবিবার দিনে ভালো পাওয়া যায়। তো এসেছি বটে, মাছগুলো দেখে আমার ঠিক পছন্দ হয় না। প্রত্যেকটা মাছ এত কালো, এত কালো, আমার তো কালো মাছ দেখলে নিতেই একদম ইচ্ছে করে না। ওই যে কাতলা মাছগুলো দেখেছো, কাতলা মাছ নেওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু এত কালো না, আমি আমার বরকে বললাম একদমই নিতে হবে না। ওর কাতলা মাছ খেতে খুব ভালোবাসে, ছেলেও খুব ভালোবাসে কাতলা মাছ খেতে, কিন্তু কালো দেখে না আমি নিতে বারণ করলাম। একটা রুই মাছ নিলাম, নিয়ে বাড়ি চলে এলাম। রুই মাছটা তাও একটু লাল দেখে নিলাম, আর ওই কালো মাছগুলো নিতে আমার একদম পছন্দ লাগছিল না আর কি। এখন না কোনো মাছ খেয়েই শান্তি নেই, সব যা সার টার তারপর বিভিন্ন কিছু খাইয়ে মাছগুলো চাষ করে বড় করা হচ্ছে না, কোনো মাছ খেয়ে এখন কোনো উপকারও পাওয়া যাবে না, আর উপর থেকে আরও শরীরের ক্ষতি হবে। তাই এখন মানুষ আগে মাংস ছেড়ে মাছটা খেতেই বেছে নিত, তাই না? যে প্রত্যেকে যে মাছ মাছটা খাওয়াই ভালো, মানে মাংসটা ঘন ঘন না খাওয়াই ভালো। কিন্তু এখন দেখো মাছটা খেতেও যেন ভয় লাগে। তো আবার কত কত নিউজে দেখতে পাই যে এই মাছ খাবে না, ওই মাছ খাবে না, এই মাছে কোলেস্টেরল বাড়বে, এই মাছে এই প্রবলেম হবে, পেটে পাথর হবে, হ্যান ত্যান কত রকম আমরা দেখতে পাই, রোজকার কত নিউজে দেখায় এই আর কি। তো কোন মাছ খাবো বলো? তেলাপিয়া খেতাম, ওটাও ছেড়ে দিলাম আর কি, এখন মাঝে মধ্যে আনে, নাহলে আনে না। ওটাও দেখেছিলাম একবার খেতে বারণ করছিল একটা নিউজ চ্যানেলে। তো এই আর কি। তো সমস্ত রুটি আর একটু তরকারি বানিয়ে নেওয়ার পর এখন দেখো মাছগুলো ধুয়ে সব কৌটোতে কৌটোতে ভরে নিয়েছি। আমি এইভাবেই রেখে দিই প্রত্যেক দিন, মানে এক বেলার করে মাছ, নাহলে বরফ জমে যায় তো বের করতে অসুবিধে হয়, সেই জন্য এরকমভাবে রেখে দিলে একটা কৌটো বের করে নিলেই হয়ে যাবে যেই দিন রান্না করব। আর দেখো কয়েকদিন আগে আর কি কাকু ব্যাঙ্গালোর এসেছিলো, তো নারকেল নিয়ে যাবে ভেবে আর কি ছাড়িয়েছিলাম, কিন্তু কি হয়েছে বলো তো, কোনো কারণে কাকুর অসুবিধা ছিল বলে চলে গেছে, এখানে আসতে পারে না, অনেক দূরে এসেছিলো আমাদের বাড়ি থেকে, তো সেই জন্য পাঠাতে পারলাম না। আর নারকেলগুলো ছাড়ানোর পরের দিনই দেখো ফেটে গেছে। এতগুলো নারকেল এবার কী করব বলো, কাকে দেবো, কী করব, নষ্টই হবে, আমাদের অত খাওয়ার এ নেই আর কি।
মানে অত লাগে না নারকেল আর কি। আর দেশি ঘরে কি হয় বলো তো, নারকেল থাকলে অনেক কাজে লেগে যায়, এই পুজো হ্যান ত্যান আর কি, এটা ওটা বানানোতে হয়ে যায় বা ইউজ হয়ে যায় আর কি। আর আমাদের এইগুলো তো রয়েছে, এগুলোকে এখন ফ্রিজের মধ্যে রাখবো। জল বেরোচ্ছে, থাকবে কিনা জানি না, একটা দুটো দিয়ে জল বেরোচ্ছে আর সবগুলোই ফেটে গেছে। তো এতগুলো নারকেল এখন ফ্রিজের মধ্যে রাখবো। আর উপর থেকে আজকে বাড়ি একটু পরিষ্কার করবো আর কি, সোফার নিচে আর কি খোসা সহ এখনও অনেক নারকেল রয়েছে, সেইগুলোকেও বের করে আর কি পরিষ্কার করব। দেখি ছাড়িয়ে রাখলে, আগে আগে একবার অনেক নারকেল ছাড়িয়ে রেখেছিলাম, তখন বাড়ি নিয়ে গেছিলাম, কিন্তু এইভাবে ফেটে যায় না। কিন্তু এইবার দেখলাম আগের দিন ছাড়ালাম, পরের দিনই ফেটে গেল। তো আর বাকিগুলো ভাবছি ছাড়াবো না কি করবো, এটা পরিষ্কারও করব। আর বাড়ির মধ্যে ওইগুলো এক জায়গায় জমা থাকলে আমাদের তো আর সেভাবে রাখার জায়গা নেই যে বাইরের দিকে এক সাইডে রেখে দেবো বস্তার মধ্যে ভরে, সেরকম তো জায়গা নেই। তো সেই জন্য আর কি বাড়ির মধ্যেই থাকে। আর ওইগুলো এক জায়গায় যখন জমা হয়ে থাকে না, তখন ধুলো জমতে থাকে। কি করব বলো, কিছু করার নেই। তো এখন আজকে একটু পরিষ্কার করব, সেই সোফা টোফাগুলো পরিষ্কার করব। তার ভিডিও আমি আগের দিন একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আপলোড করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এখানে দেখো এক বস্তা নোটবুক বেরিয়েছে, মানে ছেলে মেয়ে দুজনের টেবিল পরীক্ষা হয়ে গেছে যেহেতু, বেছে বের করে দিলাম। এক বস্তা এক ব্যাগ নোটবুক বেরিয়েছে, শুধু এইগুলো শেষ হয়েছে। এক বছরে কত খাতা ইউজ হয় ভাবো। তো এখানে দেখো সোফা টোফা সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি ওগুলো। আজ কি রান্না হয়েছে তোমরা দেখে নাও। আজ হচ্ছে বিট, যেটা ঝিরিঝিরি করে ভাজা হয়েছে। এটা বিশেষ করে মেয়ের জন্যই আর কি করা হয়। আর মেয়েকে যবে থেকেই ডাক্তার বলেছিল সেই থেকেই মাঝে মাঝে আনি, আর ও পছন্দও করে খেতে, খেয়ে নেয় আর কি। তো এটা করেছি, ও তো আর অতটা খেতে পারবে না, আমরা সবাই খেয়ে নেব, সবাই মিলে খাবো আর কি। আর এখানে মাছের তেল, যেটা পেঁয়াজ রসুন টমেটো দিয়েছি, ধনে পাতা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে ভেজেছি। এটা খাওয়া একদমই ভালো না, কিন্তু আমি লোভ সামলাতে পারি না, ঠিক আছে। এটা খাওয়ার পর যা হয় সেটা হচ্ছে আমার শরীরে প্রকাশ পায়, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। কিন্তু কি করি বলো, যতদিন না আমি লোভটা সামলে উঠতে পারবো ততদিন এটা খাওয়াও ছাড়তে পারছি না। আর দেখেই দেখো এইটা হলেই যেন পুরো ভাতটা খাওয়া যাবে, এতটাই লোভ লাগছে। এখন যে আমি ভিডিও এডিট করছি, এখন ভাবছি এখনও থাকলে মনে হয় খেয়ে নিতাম।
তো দেখো অনেকেই পছন্দ করো, অনেকেই আবার ভাববে হয়তো ই বাবা এগুলো কি খায়, এগুলো খাওয়া ঠিক না, কি করি বলো, আমরা তো খাই। আর এখানে দেখো মাছের ঝাল করেছি, যেটা টমেটো ধনে পাতা টাতা দিয়ে করেছি। আর হচ্ছে কালকের বেঁচে গেছিলো একটু ডাল রয়েছে, আজকে ডালটা করি না, কালকের ডাল। পরে দেখো বিকেলের দিকে বৃষ্টি এসেছে, এটা ব্যাঙ্গালোরের প্রথম বৃষ্টি, এই বছরের প্রথম বৃষ্টি। ধুর কি কি এডিট করছি আমি, ভুলভাল বলে দিচ্ছি, এগুলো কেটে আবার নতুন করে ভয়েস দিতে আমার ইচ্ছে করছে না, তাই দিয়ে দিচ্ছি। তো প্রথম বৃষ্টি বলতে এই বছরের প্রথম বৃষ্টি খুব জোরে হলো এবং সাথে শিলও পড়ছিল, খুব জোরে বৃষ্টি হচ্ছিলো বলে শিলটা বোঝা যাচ্ছিলো না, জলে পড়ার সাথে সাথেই আর কি মিলিয়ে যাচ্ছিলো, ছোট ছোট সাইজে ছিল তো। তো শিলাবৃষ্টি হয়েছে আজকে প্রথম, আর প্রচুর পরিমাণে বৃষ্টিটা হয়েছে। বৃষ্টিটা হওয়ার পরেই ওয়েদারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, আগের থেকে রোদের তাপ কমে গেছে। আর এই আমরা যখন আগের বার মে মাসে বাড়ি গিয়েছিলাম, তখন আমরা বাড়ি যাওয়ার পর মানে আমার হাজব্যান্ডের ফ্রেন্ডসরা ফোনে বলেছিল আর কি, প্রচুর বৃষ্টি হচ্ছিলো, মানে আমাদের এখানে তখন বর্ষা নেমে গিয়েছিলো। আমরা যখন ওখান থেকে জুন মাসে ফেরত এসেছিলাম, তখন আসার পরেও প্রচুর বৃষ্টি হচ্ছিলো। তারপর তো ওখানে ওয়েস্ট বেঙ্গলে অনেক বিভিন্ন জায়গায় বন্যা টন্যা হয়ে গেছিলো। তো যাই হোক,
এই যে আমার ছেলে মেয়ের নতুন বই চলে এসেছে, এটা এক সেট বই এসেছে, এক সেট, তাও ছ মাসের আর কি বই, ছ মাসের নোটবুক এসেছে। এই যে এখানে টেক্সট বুক সব, এই এতগুলো টেক্সট বুক রয়েছে এখানে, এই যেগুলো সব টেক্সট বুক, যেগুলো
স্কুল মেনশন করতে পারবো।
যেগুলো টেক্সট বুক, সেই টেক্সট বুকগুলো এখানে চলে এসেছে। আর টেক্সট বুকগুলো চলে এসেছে বলছি কি, টেক্সট বুকগুলো এইগুলো, ঠিক আছে। টেক্সট বুক বেশি না, কটা টেক্সট বুক টোটাল? এই যে চারটে, ছটা, আটটা, দশটা, এগারোটা, এগারোটা টেক্সট বুক, হ্যাঁ এগারোটা টেক্সট বুক।
হুম
আর হচ্ছে যেহেতু সংস্কৃত নেয় না, হিন্দি নিয়েছে, হিন্দির জন্য হিন্দি দুটো টেক্সট বুক। আর এখানে দুটো প্র্যাকটিক্যালের বুক আছে, দুটো ড্রয়িং বুক আছে, আর এইগুলো হচ্ছে লং নোটবুক, ঠিক আছে। যেগুলো এগুলো আমরা নিয়েছি মানে ছ মাসের নিয়েছি, ঠিক আছে। ছ মাস বলতে মানে ফার্স্ট টার্মের জন্য নিয়েছি, ফার্স্ট টার্মে তাও হয়তো কম পড়তে পারে বা বেশি হতে পারে। এখানে টোটাল বাড়িতে লেখার আলাদা রয়েছে অনেক রাফ নোট, এগুলো লং নোটবুক শুধু স্কুলের জন্য।
টোয়েন্টি ফোর।
তারপরে এই এগুলো তো এ করার জন্য লাগবে, কভার করার জন্য, সেই জন্য এই কভার্সগুলো নেওয়া হয়েছিল, যেখান থেকে অলরেডি টেক্সট বুকগুলো আমার হাজব্যান্ড কভার করে দিয়েছে। এই নোটবুকগুলো বাকি রয়েছে, এটা কিন্তু একজনের বই, একজনের, তাও নোটবুকসগুলো মাত্র ছ মাসের রয়েছে, মানে আবার হাফ টার্মের সেকেন্ড টার্মের জন্য নোটবুকস কিনতে হবে। তারপরে তো স্কুল খোলার পর হ্যান ত্যান এগুলো তো রয়েছে, এই আর কি। তারপরে আমার মেয়ের বুকস এখনো আসে না, এত ব্যাগ ভারী নিয়ে আসতে পারলাম না, সেই জন্য আবার চলে এলাম। আরো অনেক কিছু কেনাকাটা করেছি যেটা স্কুল খুলবে বলে কিনেছি। তো তোমাদের দেখাই, ওদের নতুন ক্লাস স্টার্ট হচ্ছে। আমার ছেলে মেয়ে নাইনথে উঠলো, তো তোমাদের দেখাচ্ছি পজ করো। এই যে এখানে নেওয়া হয়েছে মেয়ের এটা স্কুল ব্যাগ, নতুন স্কুল ব্যাগ নিয়েছে। এটা হচ্ছে স্কাই ব্যাগ, ঠিক আছে? স্কাই ব্যাগের দামটাও যেমন নিয়েছে, ব্যাগটা কোয়ালিটি খুবই ভালো, নিশ্চিন্তে ভালো, দামটাও সেরকম আছে। তো ব্যাগটা কেমন হয়েছে তোমরা জানিও, ঠিক আছে? এর ভেতরে একটা ছোট্ট পাউচ আছে, সেটাও তোমাদের দেখাই। এই যেটা হচ্ছে এই এই জায়গাতে লাগানো ছিল, ঠিক আছে? এইটা এইটা লাগানো থাকার জন্য মানে ব্যাগটা বেশি কিউট লাগছে, আমার তো খুব ভালো লাগছে। ব্যাগ আবার কিউট বলছি, যাই হোক, তো ব্যাগটা কিউটই লাগছে সত্যি। কি একটা ছোট্ট কিউটসা ইয়ে রয়েছে, পাউচ রয়েছে, তার জন্য ব্যাগটা বেশি ভালো লাগছে।
লাগাতে দিবে না,
আমার মেয়ে নিজে পছন্দ করে নিয়েছে, ছেলেও তার পছন্দ মতো করে পছন্দ করে ব্যাগ নিয়েছে।
কিন্তু লাগাতে দেবে না।
হ্যাঁ, এটা লাগাতে দেবো না এই কারণেই, কারণ এটা অন্য বাচ্চারা খুলে নেবে, প্লাস হচ্ছে বাসে যখন যাবে কেউ নিয়ে নিতে পারে, তখন চিৎকার করবে কোথায় গেল। এই দেখো স্কাই ব্যাগ, ঠিক আছে? স্কাই ব্যাগ নিশ্চিন্তেই ভালো, আগের ব্যাগটাও স্কাই ব্যাগ ছিল, এটাও স্কাই ব্যাগ, ঠিক আছে? তো এবারে দেখেন আমার ছেলের ব্যাগ, ঠিক আছে?
আর
ছেলের একটা সাফারির ব্যাগ আমরা পছন্দ করলাম, কিন্তু ওনার ওটা খুব একটা পছন্দ হলো না আর কি। ওনার আবার বিশাল বিশাল মার্ট থেকে এসে আবার ডিমার্টে দেখা হলো, ডিমার্টে দেখার পর বলেছিলাম যে আগেরটাই মনে হয় ভালো ছিল, তো চল আবার ওখানেই যাই, গিয়ে কিনে দেবো। ও বললো না এটা ভালো লাগছে, তো নিয়েছি। তো কালারটা খুব একটা যে খারাপ তা না, ভালো, কিন্তু লাইট কালার, ক্যামেরাতে একটু অন্য কালার লাগছে, এমনি সামনে থেকে এটা লাইট কালার আছে, মানে sky sky blue, light blue আর কি। তো এই হচ্ছে ব্যাগ, ঠিকঠাক তোমরা বুঝতে পারছো কিনা জানি না, তো ব্যাগটা দারুণ হয়েছে, এই ব্যাগটাও খুব সুন্দর হয়েছে। এটাতে কোনো পাউচ টাউচ নেই ঠিকই, কিন্তু এর জিপগুলো দারুণ আছে, এর জিপগুলোও ভালো আছে। এইরকম জিপগুলো না অনেক দিন যায়, ঠিক আছে? কিন্তু সাফারির একটা ব্যাগ আমার খুব পছন্দ ছিল, কিন্তু আমার ছেলের এটা পছন্দ হয়েছে। যাই হোক, এটাও ভালো। এটা জিপ লক, জিপ লকের ব্যাগ, ঠিক আছে? তো চলো, এই হচ্ছে ব্যাগ। হুম, এবার নিয়েছি, দেখাই দেখো, এগুলো আগে এনে রেখেছিলাম, আজকে তোমাদের দেখাচ্ছি। দুটো ছোট্ট ছোট্ট জলের বটল, কেমন হয়েছে বলো তো? এখন যেহেতু গরম পড়ছে, এর মধ্যে জুস দিতেও পারবো, আর যেদিন হাফ ডে থাকবে জলও নিয়ে যেতে পারবে, যেদিন হাফ ডে না থাকবে মাঝে মধ্যে এতে জুস দিয়ে দিতে পারবো। এখন প্রচুর গরম পড়ছে, সেই জন্য এগুলো হাফ লিটারের করে দুটো বটল নিয়েছি। আর ওয়ান লিটারের করে বটল তো ওদের রয়েছে, সেই জন্য ওয়ান লিটারের করে আর বটল নিলাম না, এটা হাফ লিটারের করে দুটো বটল নিয়েছি, ঠিক আছে? তো এগুলো হাফ লিটারের বটল, এগুলো খুবই ভালো, খুব কোয়ালিটিও ভালো, কোনো স্মেল হয় না কিছু না। এইটুকু দেখতে এইটুকু দামটা দেখেছো? দেখো এগুলো ডিমার্ট থেকে নিয়েছি, একশো নিরানব্বই টাকা করে একটা বটল। দেখতেও যেমন সুন্দর, ওয়েটও আছে, খুব ভালো বটলগুলো। কালারটা সব থেকে ভালো, তাই না? খুব সুন্দর।
এর আগে তোমাদের একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি এই লাঞ্চ বক্সগুলো এনেছিলাম, আমার ঠিক মনে নেই ভিডিওতে দেখিয়েছিলাম কিনা, কিন্তু এটাও আমি ডিমার্ট থেকেই নিয়েছিলাম, কিন্তু অনেক দিন আগে নিয়ে রেখেছিলাম, অনেক দিন বলতে তবু কিছুদিন আগে আর কি। এটা লক করো, এটা লক করো, বাইরে আওয়াজ আসছে। তো তারপর এই এই দুটো বক্স নিয়ে, লাঞ্চ বক্স নিয়ে রেখেছিলাম, উপর থেকে ধুলো পড়ছে, যাই হোক। তো বক্সগুলো দেখাই একটা খুলে তোমাদের। বক্সগুলোর দাম নিয়েছে দুশো উনিশ টাকা করে। তোমাদের দেখাই বক্সগুলো। এটা হচ্ছে ঢাকনা, যদিও বা প্লাস্টিকের বক্স আমার পছন্দ না, তবুও নিয়েছি। সব দিন দেবো যে তা না, স্টিলেও দেবো মাঝে মাঝে, হ্যাঁ না?
হ্যাঁ,
আমার ছেলে মেয়ে কথা শুনে, বললে শুনবে, যে বেশি দিন প্লাস্টিকে খাওয়া যাবে না বললেও শুনবে না।
শুধু মেয়েটাই শুনবে।
এই যে এখানে একটা ছোট বক্স রয়েছে, যার মধ্যে চাটনি দিতে পারবো, সবজি দিতে পারবো, ফ্রুটস কেটে দিতে পারবো, স্ন্যাক্স দিতে পারবো। এখানে রুটি, তারপর রাইস আইটেম, এখন যেহেতু গরম পড়ছে রাইস আইটেমই যাবে বেশিরভাগ, দোসা ইডলি কম যাবে। দোসা ইডলি পাড্ডু যাই দিই না কেন, উপমা পোহা যাই দিই, এখানে দিয়ে এই বক্সটা বসিয়ে দিয়ে এখানে একটু ফ্রুটস আর একটু চাটনি কিংবা কোনো কোনো কিছু দিতে পারো, ঠিক আছে। তো এখানে একটা সুন্দর ঢাকনা রয়েছে, যেটা দেখতেও খুব সুন্দর লাগছে, হোয়াইট কালারের ঢাকনা। তারপর এখানে এক্সট্রা দেখো, এখানে এক্সট্রা একটা দিয়েছে দেখো, এখানে তো একটা রয়েছে। গরম খাবার দিলে এটা একটু তুলে রাখলে ভাপটা বেরিয়ে যাবে। এই হচ্ছে লাঞ্চ বক্স, এইরকমই দুটো বক্স নেওয়া হয়েছে, ঠিক আছে। এই যে দুটোই একই, ছেলে বলছে উপরেরটা আমার, দুটোই একই, এরকম দুটো বক্স নেওয়া হয়েছে যেটা লাঞ্চের জন্য। তারপর ফুল ডের জন্য তো বটল রয়েছে, ফুল ডের জন্য বটল রয়েছে। দেখতো ভিডিওটা, হুম বটল রয়েছে বলে আর বটল নিলাম না। তারপর আর কি কি যেন আরো অনেক কিছু স্কুলের জন্য কেনার রয়েছে, যেগুলো পেন, পাউচ, তারপর পাউচ কিনতে লাগবে না, পাউচ ভালো রয়েছে, তারপর পেন রয়েছে, তারপর অনেক কিছু, আরো অনেক কিছু আছে। এখনো এক সেট বই আছে, ঠিক আছে।
এই অ্যাঙ্গেলটা দিয়ে ভিডিও করলে ভালো হতো।
তো চলো, এগুলোই হচ্ছে স্কুলের কেনাকাটা, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার ছেলে মেয়ে নাইনতে উঠলো, নাইনথের স্টেশনারি শেয়ার করলাম, ঠিক আছে। স্টেশনারি বলতে আজকে নতুন বই এসেছে, সেই জন্য ভিডিওতে তোমাদের দেখালাম।
এই যে যে ক্যামেরাম্যান না উনি পুরো।
এই যে আমার পাপা রেডি হয়ে গেছে, ওর পা এখনো ঠিকঠাক করে সারে না আর কি, তো এখনো ব্যথা রয়েছে, চলতে ঠিক করে পারে না এবং সিঁড়িতে নামলেও লাগে। কিন্তু ওর আজকে নাইনথে ফার্স্ট ডে স্কুল, ও আজকে অফ করতে চাচ্ছে না, মানে ও যাবেই, অ্যাবসেন্ট হবে না, তো সেই জন্য আর কি ওকে পাঠাচ্ছি। ও চলছে কিন্তু এখনো দেখো পা টেনে চলছে, আর পায়ে এখনো ব্যান্ডেজ করা আছে, ব্যান্ডেজ করে দিয়েছে ওর বাবা আর কি, যেহেতু ধাক্কা টাক্কা আবার ওর উপরে লাগলে মুশকিল হবে না, সেই জন্য করে দিয়েছে। দেখো বুঝতেই পারছো তোমরা, এই যে এই ডান পা, এই তো ব্যাগ সমস্ত কিছু রেডি। লাঞ্চ ব্যাগগুলো পাল্টানো হয় না, কিন্তু স্কুল ব্যাগগুলো তো নতুন, তোমাদের দেখালামই। তো চলো ওরা রেডি হয়ে গেছে, আজকে এখনো রোদ উঠে না, ঠিক আছে।
সাড়ে সাতটা পেরিয়ে গেছে, এক্ষুনি আমরা যাবো। আমি মেয়েকে দেখাচ্ছি। ছেলের তো ইউনিফর্ম হচ্ছে সেই একই, মানে কোনো চেঞ্জ হয় না। এইট সিক্স থেকে যা ইউনিফর্ম সেটাই নাইন টেন্থ ইলেভেন টুয়েলভ সব চলবে এখন। মেয়ের হচ্ছে সিক্স থেকে এই থার্ড থেকে এইট পর্যন্ত একই ইউনিফর্ম, এখন নাইনথে গিয়ে ওদের ইউনিফর্ম চেঞ্জ হয়েছে। তো ফার্স্ট টাইম চুড়িদার পরেছে, প্যান্ট পরেছে, তোমাদের দেখাচ্ছি। এই যে এটা হলো মেয়ের ইউনিফর্ম, প্যান্ট, চুড়িদার আর ওর উপরে একটা কোট, ঠিক আছে? কেমন লাগছে জানি, ও তো ওর নাকি ভালো লাগছে এই ইউনিফর্মটা পরে, মানে আগেরটার থেকে স্কার্ট আর শার্ট যে ছিল তার থেকে এটা বেশি ভালো লাগছে বলে ও বলছে। ওইদিকে চলো মানে দেখা যাবে ভালো করে। এই হচ্ছে, এই রোদ উঠেছে, এই যে এইটা হচ্ছে ওর ইউনিফর্ম। তো চলো ওদের স্কুলে ছেড়ে দিয়ে আসি। সূর্যি মামা দেখা পেলাম, এই এই প্রথম উঠলো, তোমাদের দেখালাম। প্রথম উঠলো মানে এতক্ষণ মেঘলা ছিল, এই সূর্য উঠলো।
রবিবার এবং মঙ্গলবারের সকাল দিয়েই ভিডিওটা শেষ করব। রবিবারের সাথে মঙ্গলবারের সকালটা জুড়ে দিলাম এই কারণে, এটা যেহেতু স্কুলের বই কেনা হ্যান ত্যান দিয়েই ভিডিওটা ছিল, তো সেই জন্য ভাবলাম একসাথেই এডিট করে দিই। তো ছেলে এখনও পা টেনে টেনে চলছে, সাথে সিঁড়িতে নামতে গেলে ব্যথা লাগছে, কিন্তু এখন আজ যেহেতু নাইনথের ফার্স্ট ডে ক্লাস হবে সেই জন্য ও মানে যাবে জেদ করছে বলে পাঠালাম আর কি। তো দেখো এই গাছটার মধ্যে কত আম হয়েছে, যেন সব আম এই গাছের মধ্যেই হয়ে রয়েছে। স্কুল যেতে পড়ে এই গাছটা, প্রচুর আম হয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।